আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুসলমান বা মুসলিম উম্মার জন্য রমাদান একটি অতীব গুরুত্বপূর্ণ মাস। এই মাসের ভেতরে আছে লাইলাতুল কদর, যে হাজার বছরের থেকেও শ্রেষ্ঠ মাস। এক মাস সিয়াম সাধনা করা ফরজ, মানে অবশ্যই পালনীয়। যার শক্তি সামর্থ্য আছে, যিনি মুসলমান অথচ তার শক্তি সামর্থ্য আছে, তাকে অবশ্যই সিয়াম সাধনা করতে হবে, অর্থাৎ রমাদান মাসের সিয়ামগুলো রাখতে হবে। এখানে কোনো অপশান, কোনো বিকল্প, কোনো কিছু নাই। কিন্তু সেক্ষেত্রে আল্লাহ তাআলা কখনো কারোর উপর কোনো বিষয় জোর করে চাপিয়ে দেননি। কেউ যদি অসুস্থ থাকে, যে রোজা সিয়াম পালন করলে তার অসুস্থতা আরও বেড়ে যাবে, তার মৃত্যু ঘটতে পারে, তার সমস্যা হতে পারে, তার জন্য সিয়াম রাখার কথা বলা হয়নি। বাচ্চা যারা এখনও সিয়াম রাখার উপযুক্ত হয়নি, বাচ্চা, তারপরে অসুস্থ লোকজন, তারপরে গর্ভবতী মা, তারপরে অন্য ধর্মের ধর্মাবলম্বীরা, এরা তো সিয়াম সাধনা করার ভেতরে আসে না। এদের ক্ষেত্রে কেউ যদি সিয়াম না রাখতে পারে, অসুস্থ থাকে, তাহলে সেক্ষেত্রে বলেছে তারা যেন অন্নদান করে, মানুষকে খাইয়ে দেয়, এই ধরনের কথা বলেছে। বা কেউ যদি সফররত অবস্থায় থাকে, সে যদি সিয়াম সাধনা না করতে পারে, পরবর্তীতে যাতে রেখে দেয়। বিষয়টা তো এরকমই। সিয়ামের ক্ষেত্রে অবশ্যই পালনীয়, কিন্তু জোর করে পালনীয় করা নয়। জোর করে বাংলাদেশের মানুষের সিয়াম সাধনা করাইতে হবে, এই বিধান কিন্তু ইসলামে নেই। যে মুসলমান, যার আল্লাহর উপর পূর্ণাঙ্গ আস্থা এবং বিশ্বাস আছে, যে সুস্থ এবং স্বাভাবিক, সে নিজের ইচ্ছায় ফরজ আইন, মানে অবশ্যই পালনীয় ফরজ হিসাবে সিয়াম সাধনা করবে, এটাই স্বাভাবিক। এখন ঘটনা হলো, যারা অসুস্থ, যারা গর্ভবতী, শিশু, অন্য ধর্মাবলম্বী, তাদের জন্য তো সিয়াম নয়। এখন ঘটনা হলো যে বাংলাদেশের সিয়াম সাধনার মাসে অধিকাংশ সময় দেখা গিয়েছিল খাবার দোকানপাটগুলোতে পর্দা দেওয়া থাকে, ভেতরে যেয়ে মানুষ খায়। যে রোজা রেখেছে, যে সিয়াম সাধনা করেছে, সে কি ওই খাবার দোকানে যাবে না যাওয়ার কথা? আমরা যারা রোজা রাখি তারা তো কখনো এই খাবার দোকানে যায় না। এবং সিয়াম সম্পর্কে যাদের পূর্ণাঙ্গ ধারণা আছে, তারা তো কখনো খাবার দোকানে যাবে না। খাবার দোকানে কারা যায়? যারা সিয়াম সাধনা করে না, যারা অসুস্থ, যারা গর্ভবতী মা, যারা বাচ্চা, যারা অন্য ধর্ম অবলম্বী, এরাই তো সিয়াম সাধনা করে না, এরাই তো মনে করেন খাবার দোকানে যায়। সেখানে বাংলাদেশের একটা গ্রুপ যারা এটাকে অতিরঞ্জিত করে বাড়াবাড়ি করে মানে বাংলাদেশের সমস্ত হোটেল মানে দিনে খাবার হোটেল রেস্টুরেন্ট দিনে বন্ধ রাখার জন্য দেখি মিছিল করতেছে। এই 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 জাহেলিয়াত, এই বোকামি কে শেখালো আপনাদেরকে? আমি এটা আমার মাথায় খেলে না যে এই ধরনের দাবি। আপনারা বলতে পারেন যে পর্দা করে সুন্দর করে মানে রাখবেন যাতে করে যারা সিয়াম সাধনা করেছে তাদের খাবার দেখে লোভ না লাগে, তারা খেতে না যায়। তাহলে এই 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 ধরনের কথা আমরা বলতে পারি, এই ধরনের দাবি আমরা করতে পারি। কিন্তু ঘটনা কি দাঁড়াইলো? ঘটনা দাঁড়াইলো সরকার থেকে সিদ্ধান্ত নিবে একদম হোটেল মোটেল সব বন্ধ রাখতে হবে। তাহলে এই যে শ্রেণীর মানুষ অসুস্থ, বাচ্চা, অন্য ধর্ম অবলম্বী মানুষ, এরা কি করবে? এদের কি হবে? একটা মানুষ হঠাৎ করে মানে এই রোজার মাসে এমনি গরম পড়ে, এই সময় যারা দিনমজুর তারা মনে করেন সারাদিন কাজ করে, কোনো কারণে যদি মানে কোনো অঘটন ঘটে যায় বা তারা যদি সিয়াম সাধনা না করে বা অসুস্থ লোক সিয়াম সাধনা না করে, তাহলে তারা কি সারাদিন না খেয়ে থাকবে নাকি? আল্লাহ তাআলা তো এরকম কঠোর, এরকম কঠিন বিধান কোনো জায়গায় দিয়েছে? আমি তো পড়ি নাই, আমি বিভিন্ন মুফতির কাছে, মাওলানার কাছে ফোন দিয়েছি, তারাও বলছে যে না স্যার, এই ধরনের কোনো বিধান নেই। মানে সুযোগ পাইলে সেটা জাহেলিয়াতের জায়গায় নিয়ে যাওয়ার আমি কোনো যুক্তি দেখি না। আপনি সুযোগ পেয়েছেন বলার, তার না আপনি সুযোগ পেয়েছেন বাক স্বাধীনতা মানে প্রকাশ করার, কিন্তু সেই বাক স্বাধীনতায় অন্য কারোর বাক স্বাধীনতাকে, অন্য কারোর স্বাধীনতাকে হস্তক্ষেপ করার মতো যুক্তি দিলে তে এটা আইনসঙ্গত হয় না। আমার মনে হয় যে যারা এই মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে রাস্তায় যে মিছিল করে উচ্চকণ্ঠে মানে রাজনৈতিক বক্তব্য দিচ্ছেন যে রোজার মাসে, রমাদান মাসে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুরোধ রইল, এটা মনে হয় রংপুরের দিকে ওইদিকে কোন জায়গায় দেখলাম যে অনুরোধ রইল হোটেল খাবার হোটেল টোটেল বন্ধ থাকবে। এটা এই ধরনের কথা বললে অন্য ধর্মের মানুষের কাছে আমরা কিভাবে রেসপেক্ট পাবো? আমার কথা হলো ইসলাম ধর্ম শান্তির ধর্ম, সুন্দর ধর্ম, মানবতার ধর্ম, এটা চাপিয়ে দেওয়া কোনো বিষয় নয়। এই ধর্মকে মানুষ ভালোবাসে, তার সহানুভূতি থেকে, তার ভালোবাসা থেকে, তার সততা থেকে, তার মানবিকতা থেকে, তার মানবপ্রেম থেকে। আর সেটাকে যদি আমরা এইভাবে একটা কঠোর জায়গায়, এরকম একটা কঠিন জায়গায় বা এরকম একটা উলটপালট জায়গায় নিয়ে যাই, সেটা কখনোই শোভনীয় নয়। আশা করি যারা আমার বক্তব্যটা শুনবেন তারা তাদের জায়গা থেকে সরে আসবেন এবং আমরা দাবি করতে পারি যে সিয়াম সাধনার মাসে যারা মুসলমান, সুস্থ, স্বাভাবিক, যাদের রোজা ফরজ হয়েছে এবং রাখার যে সিস্টেম, সেই সিস্টেমের মতো পড়ছে, তারা যেন সিয়াম সাধনা করে এবং রমজান মাসে যেসব খাবার হোটেল দিনে মানে খোলা থাকে, তাদের হোটেলগুলো যাতে পর্দা দিয়ে সুন্দর করে মানে আটকিয়ে রাখে, যাতে করে যারা সিয়াম সাধনা করেছে তাদের লোভ লালসা না হয়, তারা খাবার দেখে তাদের কোনো সমস্যা না হয়। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।